চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার দক্ষিণ পূর্ব দিকে শীতলক্ষ্যার পাড়ে ডেমরায় যৌথ বাহিনী পাক প্রতিরোধ ব্যূহের উপর আঘাত হানে। আরেকটি দল শীতলক্ষ্যা পার হয়ে রূপগঞ্জ মুক্ত করে। হেলিকপ্টারে করে যৌথ বাহিনী গোমতী পার হয়ে মেঘনা তীরবর্তী বৈদ্যের বাজারে অবস্থান নেয়। চট্টগ্রাম সেক্টরে মুক্তিবাহিনী কুমিরা ঘাঁটির পতন ঘটিয়ে চট্টগ্রাম বন্দরের দিকে যাত্রা শুরু করে। জেনারেল মানেকশার বাণী প্রচারিত হয় রাও ফরমান আলীর উদ্দেশ্যে। জেনারেল মানেকশ বলেন, আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার আওতায়, সুতরাং আপনারা আত্মসমর্পণ করুন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই দিন শত শত পাক সেনা আত্মসমর্পণ করে। এক ময়নামতিতেই আত্মসমর্পণ করে এক হাজার একশো চৌত্রিশ জন পাক সৈন্য। রাতে তাবেদার গভর্নর ডাক্তার মালেক আত্মসমর্পণের অনুমতি চেয়ে ইসলামাবাদে জেনারেল ইয়াহিয়ার কাছে জরুরি তার বার্তা পাঠান। একই সময় তিনি ও পাক বাহিনীর পূর্বাঞ্চলের অধিনায়ক জেনারেল নিয়াজি ইয়াহিয়াকে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার জন্য অনুরোধ জানান। কিন্তু ইয়াহিয়া উভয়ের অনুরোধ নাকচ করে দিয়ে জানান, নিশ্চয়ই চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে রক্ষার জন্য হস্তক্ষেপ করবে, অপেক্ষা করো এবং যুদ্ধ চালিয়ে যাও।